দেশের সবচেয়ে বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান চৌধুরী গ্রুপের একমাত্র উত্তরাধিকারিণী ছিল অনামিকা। স্বাধীনচেতা এই তরুণী নিজের হাতেই সামলাচ্ছিল বিশাল এই সাম্রাজ্য। তার জীবন ছিল গতির সাথে তাল মিলিয়ে চলা, যেখানে প্রতিটি সেকেন্ডের হিসেব রাখা হতো। বিলাসবহুল গাড়ি, আন্তর্জাতিক মিটিং আর হাই প্রোফাইল চুক্তিগুলোই ছিল তার দৈনন্দিন জীবনের অংশ। তার দাদুর ছিল দূরদর্শিতা, যিনি অনামিকাকে ছোটবেলা থেকেই ব্যবসার খুঁটিনাটি শিখিয়েছেন। তবে তার একটি গোপন আকাঙ্ক্ষা ছিল, অনামিকার জন্য এমন একজন জীবনসঙ্গী খুঁজে বের করা যে কেবল তার ব্যবসার উত্তরাধিকারী হবে না, বরং তার জীবনের সত্যিকারের ঢাল হয়ে উঠবে। কিন্তু হঠাৎ একদিন তার দাদু তাকে বিয়ে দিয়ে দিলেন এক সাধারণ ছেলের সাথে, যে কিনা রাস্তার পাশে ছোট একটি চটপটির দোকান চালাত। অনামিকা কিছুতেই এই বিয়ে মেনে নিতে পারছিল না। তার মনে একরাশ ক্ষোভ আর অভিমান জমা হয়েছিল। সে মনে করত এটা তার দাদুর সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত। কিভাবে একজন রাস্তার পাশে চটপটি বিক্রেতা তার মতো একজন সফল ব্যবসায়ীর স্বামী হতে পারে? কিন্তু যখন সে তার এই সাধারণ স্বামীর আসল পরিচয় জানতে পারল, তখন তার পায়ের নিচের মাটি সরে গেল। এই রক্তহিম করা গল্পের বিস্তারিত জানতে হলে আমাদের সাথেই থাকুন। ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিড়ে ঘর্মাক্ত জিহাদ দ্রুত পায়ে এগিয়ে যাচ্ছিল। পরনে তার পুরনো একটি শার্ট আর পায়ে মলিন স্যান্ডেল। তার কাঁধে ঝোলানো ছিল একটি পুরনো ব্যাগ, যা দিয়ে বোঝা যাচ্ছিল তার জীবনের সংগ্রাম। লন্ডনের একটি ফ্লাইট ধরার আপ্রাণ চেষ্টা ছিল তার, কারণ সেখানে তার একমাত্র গুরু, যিনি তাকে জীবনের প্রতিটি ধাপে পথ দেখিয়েছেন, তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। তার গুরুর একটি গুরুতর অস্ত্রোপচার চলছিল, আর জিহাদের উপস্থিতি ছিল সেই মুহূর্তে সবচেয়ে জরুরি। জিহাদের সাধারণ পোশাক দেখে বিমানবন্দরের এক অহংকারী কর্মকর্তা তাকে থামিয়ে দিল। এই লাইন নয়, ওদিকে যান, সাধারণ যাত্রীদের জন্য আলাদা ব্যবস্থা আছে। কর্মকর্তাটি জিহাদের দিকে তাচ্ছিল্যের হাসি ছুড়ে দিল। জিহাদের আন্তরিক অনুরোধ সত্ত্বেও তাকে সামনে যেতে দেওয়া হলো না। সে বারবার বলছিল তার গুরুর অসুস্থতার কথা, কিন্তু কর্মকর্তাটি ছিল নির্লিপ্ত। ঠিক সেই মুহূর্তে কাচের দেয়ালের ওপার থেকে এই দৃশ্য দেখছিল জিহাদের স্ত্রী অনামিকা। সে দেশের সবচেয়ে বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান চৌধুরী গ্রুপের মালকিনী। কিছু বিদেশি বিনিয়োগকারীর সঙ্গে মিটিংয়ের জন্য সে বিমানবন্দরে এসেছিল। তার পরনে ছিল একটি ডিজাইনার স্যুট, হাতে ছিল দামি ঘড়ি, আর তার চারপাশে ছিল সহকারী আর দেহরক্ষীর দল। জিহাদকে এই অপমানজনক অবস্থায় দেখে তার মুখ লজ্জা আর রাগে কুঁচকে গেল। তার মনে হচ্ছিল এই মানুষটি তার সামাজিক মর্যাদাকে ধুলোয় মিশিয়ে দিচ্ছে। তাদের বিয়ে হয়েছিল অনামিকার দাদুর জেদের কারণে। মরার আগে দাদু শুধু এতটাই বলেছিলেন, এই ছেলেটি একদিন তোর ঢাল হবে, তোর সবচেয়ে বড় ভরসা। সেই সময়ে অনামিকা এই কথার মর্মার্থ বুঝতে পারেনি। সে ভেবেছিল তার দাদু হয়তো শেষ বয়সে এসে ভুল সিদ্ধান্ত নিচ্ছেন, কিন্তু অনামিকা কখনোই রাস্তার ধারে চটপবির দোকান চালানো জিহাদকে স্বামী হিসাবে মেনে নিতে পারেনি। তাদের বিশাল প্রাসাদে জিহাদের উপস্থিতি ছিল এক অনিচ্ছুক ছায়ার মতো। সে প্রাসাদের এক কোণে নিজের মতো থাকত, কখনো অনামিকার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করত না। কিন্তু অনামিকা তার এই সাধারণ স্বামীকে নিজের জীবনে একটি বোঝা হিসাবেই দেখত। অনামিকার ব্যবসায়িক পার্টনার এবং শৈশবের বন্ধু রাশেদ জিহাদকে দেখে ব্যঙ্গাত্মক হেসে বলল, অনামিকা, এই বোঝা তুমি আর কতদিন বইবে? ওকে কিছু টাকা দিয়ে বিদায় করে দাও। আমাদের ক্লায়েন্টরা যদি দেখে তাহলে কি ভাববে? চৌধুরী গ্রুপের সম্মান বলে একটা কথা আছে। রাশেদের কথায় অনামিকার রাগ আরও বেড়ে গেল। সে ভাবল, জিহাদ ইচ্ছে করেই তাকে সবার সামনে ছোট করতে এসেছে। লজ্জা ঢাকতে অনামিকা জিহাদের কাছে গিয়ে ঠান্ডা গলায় বলল, তুমি এখানে কি করছো? আমার সম্মানের সঙ্গে খেলার আর কোনো জায়গা পাওনি? এখনই বাড়ি ফিরে যাও। জিহাদের মিনতি তার কানে পৌঁছাল না। সে অনামিকাকে বোঝানোর চেষ্টা করছিল তার গুরুর সংকটের কথা, কিন্তু অনামিকা শুনতে রাজি ছিল না। হতাশায় ভরা জিহাদ যখন ঘুরে দাঁড়াতে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তেই তার ধাক্কা লাগল এক অহংকারী ব্যক্তির সঙ্গে। সেই ব্যক্তি ছিলেন দেশের সবচেয়ে বড় ব্যক্তিগত বিমান সংস্থা নীলকণ্ঠ এয়ারলাইন্সের মালিক জনাব শফিক। তার দামি স্যুটে কফি পড়ে যেতেই তিনি রাগে ফেটে পড়লেন। জিহাদের সাধারণ পোশাক দেখে তার ঘৃণা আরও বেড়ে গেল। অন্ধ নাকি? জানিস আমি কে? তোর মতো রাস্তার ভিখারিরা এখানে আসে না। সাহস কত তোর, আমার পোশাক নষ্ট করলি? এই বলে তিনি জিহাদের হাতে থাকা লন্ডনের টিকিট ছিঁড়ে নিয়ে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেললেন। জিহাদের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল, কিন্তু তা ছিল অসহায়ত্বের নয়, বরং এক চাপা ক্ষোভের। এই চরম অপমান জিহাদের ভিতরে ঘুমিয়ে থাকা সিংহকে জাগিয়ে তুলল। তার শান্ত চোখে এক ঠান্ডা আগুন জ্বলে উঠল। সে জনাব শফিকের দিকে তাকিয়ে শান্ত কিন্তু বিপজ্জনকভাবে বলল, আপনি আমার টিকিট ছিঁড়েছেন। আমি আপনাকে মাত্র 10 মিনিট সময় দিচ্ছি, তারপর আপনার বিমান সংস্থা ইতিহাস হয়ে যাবে। জনাব শফিক জোরে হেসে উঠলেন, আমার বিমান সংস্থা? তুই কে রে? এক রাস্তার ভিখারি হয়ে আমাকে হুমকি দিচ্ছিস? কিন্তু তার হাসি দ্রুতই থেমে গেল। জিহাদ পকেট থেকে একটি সাধারণ ফোন বের করে মাত্র একটি কল করল। ফোন রিসিভ হতেই অপর প্রান্ত থেকে এক গম্ভীর কণ্ঠস্বর শোনা গেল, ছোট সাহেব, আপনার আদেশ? জিহাদ শুধু বলল, নীলকণ্ঠ এয়ারলাইন্সকে 10 মিনিটের মধ্যে বন্ধ করে দাও। অবিশ্বাস্যভাবে ঠিক 10 মিনিট পর বিমানবন্দরের ঘোষণা পদ্ধতি আর নিউজ চ্যানেলগুলো ব্রেকিং নিউজ ভেসে উঠল, প্রতারণা ও ব্যাপক আর্থিক অনিয়মের কারণে নীলকণ্ঠ এয়ারলাইন্সের লাইসেন্স তাৎক্ষণিকভাবে বাতিল করা হলো এবং তাদের সমস্ত সম্পত্তি জব্দের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। জনাব শফিকের মুখ শুকিয়ে গেল। সে ভয়ে কাঁপতে কাঁপতে জিহাদের পায়ে পড়ে গেল। সেই সময় কালো স্যুট পরা কিছু লোক এসে জিহাদের চারপাশে নিরাপত্তা বলয় তৈরি করল। তাদের নেতা বৃদ্ধ ব্যক্তি রফিক সাহেব জিহাদের সামনে এসে মাথা নিচু করে বললেন, ছোট সাহেব, আপনার জন্য বিশেষ বিমানের ব্যবস্থা হয়ে গেছে। গুরুজির অবস্থা স্থিতিশীল, কিন্তু তিনি আপনার অপেক্ষায় আছেন। রফিক সাহেব নিজেও একজন অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি ছিলেন, যাকে দেশের বড় বড় শিল্পপতিরা সম্মান করতেন। দূর থেকে অনামিকা আর রাশেদ এই দৃশ্য দেখে স্তব্ধ হয়ে গেল। তাদের চোখ যেন স্থির হয়ে গেছিল।
দেশের সবচেয়ে প্রভাবশালী মানুষদের একজন রফিক সাহেব, যাকে বড় বড় শিল্পপতিরা সম্মান করে, তিনি এই সাধারণ জিহাদকে ছোট সাহেব বলে সম্বোধন করছিলেন। অনামিকার মনে প্রথমবার তার দাদুর কথাগুলো এক নতুন অর্থে ফিরে এলো। তার দাদু বলেছিলেন, মানুষের বাহ্যিক রূপ দেখে কখনো বিচার করিস না, আসল শক্তি অন্তরে লুকিয়ে থাকে। লন্ডন থেকে ফিরে জিহাদ আবার তার পুরনো জীবনে ফিরে গেল। শহরের এক কোণে তার ছোট্ট চটপটির দোকান ছিল, যেখানে সে নিজ হাতে চটপটি বানিয়ে বিক্রি করত। তার এই সাধারণ জীবন একটি গভীর রহস্য লুকিয়ে রেখেছিল। বিমানবন্দরে ঘটে যাওয়া ঘটনার পর থেকে অনামিকার মনে এক ঝড় বইছিল। সে জিহাদের এই ক্ষমতার উৎস নিয়ে ভাবতে শুরু করল। কে এই জিহাদ? কেন সে এত সাধারণ জীবনযাপন করে? সেদিন রাতে যখন অনামিকা ক্লান্ত আর ভেঙে পড়া অবস্থায় বাড়ি ফিরল, তখন গভীর রাত, চারদিক নিস্তব্ধ। শুধু তাদের বিশাল বাড়ির রান্নাঘরের এক কোণে একটা টিমটিমে আলো জ্বলছিল। কৌতূহলবশত সে সেখানে গেল এবং দেখল জিহাদ শান্তভাবে রুটি বানাচ্ছে এবং তরকারি গরম করছে। অনামিকা রাগে কিছু বলতে যাচ্ছিল, ঠিক তখনই সে দেখল জিহাদ সেই খাবারটা বাড়ির বৃদ্ধ প্রহরী করিম চাচার জন্য প্যাক করছে, যার শরীর কয়েকদিন ধরে ভালো ছিল না। প্রহরী সংকোচে কিছু চাইতে পারেনি, কিন্তু জিহাদ তার খেয়াল রেখেছিল। জিহাদ অনেক ভালোবাসা দিয়ে খাবারটা নিয়ে চলে গেল। এই সাধারণ কিন্তু গভীর মানবিক দৃশ্য অনামিকার মনকে নাড়িয়ে দিল। যে মানুষ এক ফোন কলে বিমান সংস্থা ধ্বংস করতে পারে, সেই মানুষ একজন সাধারণ প্রহরীর জন্য এত চিন্তা করে। অনামিকা প্রথমবার জিহাদের শক্তির আড়ালে লুকানো মানুষটিকে দেখার চেষ্টা করল। তার মনে এক অদ্ভুত সন্দেহ জন্ম নিল। সে ভাবতে শুরু করল, হয়তো জিহাদের ভেতরের মানুষটি তার বাইরের চেহারার চেয়েও অনেক বেশি শক্তিশালী আর মানবিক। কিছুদিন পর চৌধুরী গ্রুপের ওপর আসল আঘাত এলো। এক অত্যন্ত গুরুত্বপূর্ণ সরকারি চুক্তি তাদের হাতছাড়া হয়ে গেল এবং তা তাদের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী নুবি ইন্ডাস্ট্রিজ পেয়ে গেল। এই খবরে কোম্পানির শেয়ার পড়তে শুরু করল এবং বিনিয়োগকারীরা মুখ ফিরিয়ে নিল। চৌধুরী গ্রুপের ভবিষ্যৎ সংকটের মুখে পড়ল। অনামিকা তার দাদুর গড়া সাম্রাজ্য রক্ষার জন্য দিন রাত এক করে দিল। সে অসংখ্য মিটিং করল, অভিজ্ঞ পরামর্শকদের সাথে কথা বলল, কিন্তু কোনো পথ খুঁজে পাচ্ছিল না। কোম্পানির সবচেয়ে বিশ্বস্ত পুরনো কর্মচারী মজিদ সাহেব তাকে বোঝানোর চেষ্টা করছিলেন যে এর পেছনে এক গভীর ষড়যন্ত্র আছে, যা সাধারণ চোখে ধরা পড়বে না। বোর্ডরুমের এক টানটান মিটিংয়ে যখন সবাই প্রায় হাল ছেড়ে দিয়েছে, কোম্পানির ভবিষ্যৎ নিয়ে সবাই হতাশ, ঠিক তখনই জিহাদ হাতে এক বাটি খাবার নিয়ে সেখানে হাজির হয়ে গেল। তাকে দেখে রাশেদ আবার বিদ্রুপ করল, দেখো, সংকটের সময় আমাদের ত্রাণকর্তা এসে গেছে, এখন কি চটপটি বেচে কোম্পানি বাঁচাবে? আমাদের এই বিশাল সমস্যা সমাধান করতে পারবে? সবাই হেসে উঠল। অনামিকা নিজেও কিছুটা বিব্রত বোধ করল, কিন্তু তার মনে বিমানবন্দরের সেই ভয়ঙ্কর শক্তি এবং গতরাতের সেই মানবিক চেহারা একসাথে ভেসে উঠল। সে তার দাদুর শেষ কথাগুলো মনে করল, যখন নেকড়ে ভেড়ার চামড়া পরে তোর সাম্রাজ্য গ্রাস করতে আসবে, তখন ভেড়ার চামড়ায় লুকানো সিংহই তাকে রক্ষা করবে। সে এক অবিশ্বাস্য সিদ্ধান্ত নিল। সে জিহাদের দিকে তাকিয়ে বলল, বলো, তুমি কি বলতে চাও? জিহাদ এই অপ্রত্যাশিত সুযোগের সদ্ব্যবহার করে শান্তভাবে বলল, যদি আমি বলি এই সংকট ইচ্ছে করে তৈরি করা হয়েছে, যদি আমি বলি আমাদের মধ্যেই কেউ নবী ইন্ডাস্ট্রিজকে সাহায্য করছে। তার তীক্ষ্ণ দৃষ্টি সরাসরি রাশেদের উপর পড়ল। রাশেদের মুখ ফ্যাকাশে হয়ে গেল। জিহাদ বলল, আমি কোম্পানির আর্থিক নথি দেখতে চাই। অনামিকার সম্মতির পর জিহাদ রাত অবধি কোম্পানির সব নথি খুঁটিয়ে দেখল। তার তীক্ষ্ণ বুদ্ধি খুব অল্প সময়ই ষড়যন্ত্রের জাল ধরতে পারল। সে প্রমাণ পেল যে রাশেদ কোম্পানির গোপন তথ্য নবী ইন্ডাস্ট্রিজকে দিয়েছে এবং মিথ্যে খবর ছড়িয়ে বিনিয়োগকারীদের ভয় দেখিয়েছে। রাশেদ বেশ কিছুদিন ধরেই ষড়যন্ত্রে লিপ্ত ছিল এবং সে ভেবেছিল কেউ তা ধরতে পারবে না।
পরের দিন বোর্ডরুমে জিহাদ সব প্রমাণ হাজির করল। প্রতিটি তথ্য, প্রতিটি হিসাব ছিল নিখুঁত। রাশেদের মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে গেল, কিন্তু সে গর্বভরে বলল, প্রমাণ ঠিক আছে, কিন্তু কোম্পানি তো দেউলিয়া হওয়ার মুখে, এখন কি করবে? জিহাদ, তোমার এই চটপটি আর রুটি দিয়ে কি কোম্পানি বাঁচাবে? জিহাদ হেসে বলল, সমাধান খুব সহজ। সে সেই সাধারণ ফোনটা বের করে রফিক সাহেবকে কল করল। এবার সে লাউড স্পিকারে কথা বলল। রফিক সাহেবের ভরসা জাগানো কণ্ঠ শোনা গেল, ছোট সাহেব, আপনার হুকুম। জিহাদ নির্দেশ দিল, প্রথমত বাজারে থাকা চৌধুরী গ্রুপের সব শেয়ার কিনে নাও। দ্বিতীয়ত, নবী ইন্ডাস্ট্রিজের বিরুদ্ধে আমাদের হাতে যে প্রমাণ আছে সেগুলো দিয়ে তাদের কোম্পানি অধিগ্রহণের প্রক্রিয়া শুরু করো। তৃতীয়ত, চৌধুরী গ্রুপ আর আফতাব এন্টারপ্রাইজের মধ্যে কৌশলগত অংশীদারিত্বের ঘোষণা করে দাও। আর হ্যাঁ, রাশেদ যেন এই ঘর থেকে বেরোতে না পারে। আফতাব এন্টারপ্রাইজের নাম শুনেই বোর্ডরুমে মনে হলো যেন পারমাণবিক বোমা ফেটে গেল। আফতাব এন্টারপ্রাইজ ছিল দেশের সবচেয়ে শক্তিশালী এবং রহস্যময় ব্যবসা প্রতিষ্ঠান, যার মালিকানা সম্পর্কে কেউ সঠিক কিছু জানত না। জিহাদ সেই রহস্যময় সাম্রাজ্যের একটি ছোট্ট কেন্দ্র ছিল। মাত্র কয়েক মিনিটেই খেলা উল্টে গেল। চৌধুরী গ্রুপের শেয়ার আকাশ ছোঁয়া হলো এবং রাশেদের হাতে পুলিশের হাতকড়া পড়ানো হলো। রাশেদ হতভম্ব হয়ে তাকিয়ে রইল। তার সমস্ত অহংকার আর ষড়যন্ত্র যেন চোখের পলকে ভেঙে পড়ল। পুলিশের ভারী পদক্ষেপের শব্দের পর ঘরে গভীর নীরবতা নেমে এলো। অনামিকা এক কোণে দাঁড়িয়েছিল যেন ঝড়ের কেন্দ্রে একা। শুধু কোম্পানি বাঁচেনি, তার চেনা জানা জগৎ, তার সমস্ত অহংকার আর বিশ্বাস টুকরো টুকরো হয়ে গিয়েছিল। সে বুঝতে পারল তার দাদু কি অমূল্য রত্ন তার হাতে তুলে দিয়েছিলেন, আর সে নিজেই তাকে অবজ্ঞা করেছে। জিহাদ সেই নীরবতার মধ্যে ধীরে ধীরে তার কাছে এলো। তার চোখে না অহংকার ছিল, না কোনো অভিযোগ। সে অনামিকার দিকে এক গ্লাস পানি বাড়িয়ে দিল। অসংখ্য কোটি টাকার এই ঝড়ের মাঝেও এক অবিশ্বাস্য শান্ত সাধারণ ইঙ্গিত। অনামিকা কাপা হাতে গ্লাস নিল। সেই পানি তাকে শুধু পানি মনে হল না, বরং উত্তাল সমুদ্রে ভেসে থাকা আশ্রয়ের এক খণ্ড টুকরো মনে হল। তার সমস্ত রাগ, ঘৃণা, অবহেলা সবকিছু অনুশোচনার প্রবল বন্যায় ভেসে গেল। সে ভাঙা গলায় জিজ্ঞেস করল, যে মানুষটিকে আমি 2 বছর ধরে শুধু অবজ্ঞা করেছি, তুমি আসলে কে?
জিহাদের শান্ত চোখে গভীর সমুদ্রের স্থিরতা ছিল। সে বলল, আমি তোমার দাদুর কাছে দেওয়া একটি প্রতিশ্রুতি। তিনি এমন একজন মানুষ খুঁজছিলেন যে ঝড়ে গাছকে রক্ষা করবে, কিন্তু ঝড় থেমে গেলে সেই গাছের উপর কোনো অধিকার দাবি করবে না। অনামিকা হতবাক হয়ে গেল। জিহাদ আবার বলল, বাইরের দুনিয়ার ছোট সাহেব শুধু একটি ঢাল। আমার প্রকৃত শান্তি এই শক্তির চূড়ায় নয়, বরং আমার ছোট্ট দোকানে সাধারণ মানুষের হাসিতে, মানুষের সরলতা আর ভালোবাসাই আমার আসল শক্তি। তার এই কথাগুলো অনামিকার হৃদয়ে গভীরভাবে নেমে গেল। সে বুঝতে পারল আসল সুখ আর শান্তি কোথায় নিহিত। জিহাদ তার ক্লান্ত মুখের দিকে তাকিয়ে হলকা স্বরে বলল, খুব হয়েছে এই কাচের প্রাসাদ, এই শক্তির খেলা, সব কিছু থেকে অনেক দূরে। চলো বাড়ি যাই। আজ আমি তোমার জন্য গরম গরম খিচুড়ি রান্না করব। এই সাধারণ প্রস্তাব যেন নতুন এক সম্পর্কের ভিত্তি হয়ে দাঁড়ালো। হাজার কোটি টাকার মালিকিনী অনামিকা সেদিন প্রথমবার বুঝল, সবচেয়ে বড় আশ্রয় শক্তির সিংহাসনে নয়, বরং একটি ভরসাযোগ্য হাতের উষ্ণতায় থাকে। সে নিঃশব্দে মাথা নাড়ল। তার চোখ থেকে ঝরে পড়া অশ্রু আর ব্যথার ছিল না, ছিল মুক্তির। সে জানত এখন থেকে তার জীবন আর আগের মতো থাকবে না। এক নতুন জীবন, এক নতুন দিগন্ত তার সামনে অপেক্ষা করছে, যেখানে টাকা পয়সার চেয়েও সম্পর্কের মূল্য অনেক বেশি।